আপনি কি জানেন আপনার একটা গ্রামীণ ফোন সিম অ্যাক্টিভ রাখার জন্য মাসে আপনাকে পঞ্চাশ থেকে একশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করতে হবে। আপনি যদি রিচার্জ করার পর কোনো টাকা খরচ নাও করেন, আপনার সকল ব্যালেন্স যদি থেকে যায়, তবুও আপনি এক মাসের পর এই টাকাটি আর ব্যবহার করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি আবার রিচার্জ না করবেন। অর্থাৎ আপনি টাকা খরচ না করলেও প্রতি মাসে আপনাকে কমপক্ষে পঞ্চাশ টাকা থেকে একশো উনপঞ্চাশ টাকা পর্যন্ত রিচার্জ করতে হবে আপনার সিমটি অ্যাক্টিভ রাখার জন্য। এখন আপনি ধরেন পঞ্চাশ টাকা রিচার্জ করতে পারলেন না, সর্বনিম্ন দশ টাকা রিচার্জ করতে চান, সেটা তো সম্ভব না, কারণ সর্বনিম্ন রিচার্জ বিশ টাকা। আপনি যদি গ্রামীণ ফোনে বিশ টাকা সর্বনিম্ন রিচার্জ করতে চান তাহলে আপনার ব্যালেন্সের মেয়াদ পাবেন দশ দিন, অর্থাৎ মাসে আপনাকে তিনবার বিশ টাকা করে রিচার্জ করতে হবে এক মাস পুরো সিমটা অ্যাক্টিভ রাখার জন্য। এখন এটার সমাধান কি? ধরুন আপনার একটি নাম্বার আছে zero one seven dot dot dot, এই নাম্বারটা আছে, আপনি চাচ্ছেন আপনার নাম্বারটাকে অন্য কোনো অপারেটরে সুইচ করতে, কিন্তু আপনি পারতেছেন না। কারণ এক নাম্বার হলো এই নাম্বারটা আপনার অনেক দিনের পুরনো, আপনি অনেক দিন থেকে এই নাম্বারটা ইউজ করতেছেন। দুই নাম্বার হলো আপনার যত পরিচিত, যত রিলেটিভ, যত কলিগ, যত বন্ধু বান্ধব আছে সবার কাছে এই নাম্বারটি দেওয়া আছে, সবাই আপনাকে এই নাম্বারে যোগাযোগ করবে। তিন নাম্বার, এই নাম্বারটা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই নাম্বারের মাধ্যমে আপনি সকল প্রকার মোবাইল ব্যাংকিং, আপনার অনলাইন ব্যাংকিং অথবা ওটিপি কোড জেনারেশন করেন। সেক্ষেত্রে আপনি কি করবেন? এখন আপনি যদি চান আপনার নাম্বারটা চেঞ্জ করবেন, অর্থাৎ নতুন আরেকটা সিম নেবেন, সেটা সম্ভব না, কারণ আপনার সকল কিছু চেঞ্জ করতে হবে। কিন্তু আপনি যদি চান, ধরেন আপনার number zero one seven dot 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 এই নাম্বারটা আছে, আপনি শুধু অপারেটর চেঞ্জ করবেন, অর্থাৎ আপনার নাম্বারটা ঠিকই থাকবে, আপনার অ্যাকাউন্টগুলোও ঠিকই থাকবে, শুধু আপনার অপারেটর চেঞ্জ হয়ে যাবে। বিষয়টা দারুণ না? এটাই হলো MNP, অর্থাৎ mobile number portability. Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে খুব সহজে আপনার নিজের নাম্বারটা ঠিক রেখে আপনি অপারেটর চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ মোবাইল নাম্বার পোর্টাবিলিটি অর্থাৎ MNP করতে পারবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এখন আপনি চাইলে আপনার পুরনো সিম, সেটা যতদিনেরই পুরনো হোক, আপনার নাম্বার ঠিক রেখে আপনি অপারেটর চেঞ্জ করতে পারবেন। ধরুন আপনার একটা জিপি নাম্বার আছে, অর্থাৎ zero one seven dot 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 এইরকম একটা নাম্বার আছে, এই নাম্বারটা সবার কাছে দেওয়া, এই নাম্বারটা আপনি চাইলেও চেঞ্জ করতে পারবেন না। আপনার এই নাম্বারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন আপনার গ্রামীণ ফোনে যে অফারগুলো আছে, যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেই অফারগুলো, সেই রুলসগুলো আপনার পছন্দ না, কল রেট হাই, ইন্টারনেট প্যাকেজ কিন্তু অনেক টাকা লাগে, ভ্যালিডিটি কম, সব মিলিয়ে আপনি গ্রামীণ ফোনের উপর বিরক্ত। এখন আপনি চাচ্ছেন গ্রামীণফোন থেকে এয়ারটেল, Teletalk, বাংলালিংক অথবা রবি যে কোনো একটা অপারেটরে সুইচ করতে আপনি খুব সহজেই করতে পারবেন। আপনার নাম্বারটা ঠিকই থাকবে, অর্থাৎ zero one seven dot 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 আপনার যে ডিজিটের নাম্বার ছিল নাম্বারটা ঠিকই থাকবে। আপনাকে যদি কেউ কল দেয় সেও বুঝতে পারবে না যে আপনি MNP করেছেন, অর্থাৎ তার কাছে আপনার আগের নাম্বারটাই শো করবে, সে আপনার জিপি নাম্বার হিসেবেই কল দিবে। এখন এখানে কনফিউশন হলো, আপনি যখন MNP অর্থাৎ মোবাইল নাম্বার পোর্টেবিলিটি করবেন, কোন একটা অপারেটরে আপনার এই অপারেটরকে সুইচ করবেন, নাম্বারটা আপনি কনভার্ট করবেন, তখন আসলে কিভাবে করবেন? প্রথমে আমি বলে নেই, আপনাকে নাম্বার কনভার্ট করতে অর্থাৎ এক অপারেটর থেকে অন্য অপারেটরে সুইচ করতে তিনটা শর্ত পূরণ করতে হবে। এক নাম্বার হলো আপনার এনআইডি কার্ড, অর্থাৎ আপনার বর্তমান সিমটি যে এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা সেই এনআইডি কার্ডটি লাগবে। দুই নাম্বার হলো আপনার সিম কার্ডটি, অর্থাৎ আপনি যেই সিমটাকে সুইচ করে কনভার্ট করে অন্য একটা অপারেটরে নিয়ে যেতে চাচ্ছেন সেই সিম কার্ডটি লাগবে। তিন নাম্বার হলো আপনার ফিঙ্গারপ্রিন্ট, অর্থাৎ আপনার বর্তমান সিমটি যার নামে নিবন্ধন করা, যার নামে রেজিস্ট্রেশন করা, তাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এই তিনটা জিনিস যদি আপনার থাকে তাহলে আপনি খুব সহজেই আপনার পুরোনো নাম্বার ঠিক রেখে আপনার অপারেটর চেঞ্জ করতে পারবেন, অপারেটর সুইচ করতে পারবেন, অর্থাৎ আপনি MNP অর্থাৎ আপনি MNP করতে পারবেন। এখন আমাদের সকলের মাঝেই একটা কনফিউশন কাজ করে, আমার জিপি নাম্বার থেকে আমি কনভার্ট করে Teletalk এ MNP করব। এখন আমি কি Teletalk এর কাস্টমার কেয়ারে যাব নাকি জিপির কাস্টমার কেয়ারে যাব? অর্থাৎ এখানে আপনাকে স্পষ্ট মনে রাখতে হবে, আপনি যে নাম্বারে কনভার্ট করবেন অর্থাৎ আপনি যে অপারেটরে যেতে চাচ্ছেন সেই কাস্টমার কেয়ারে যেতে হবে। আপনি যদি জিপি থেকে Teletalk এ কনভার্ট করতে চান তাহলে আপনাকে সরাসরি চলে যেতে হবে Teletalk এর কাস্টমার কেয়ারে, কারণ জিপির কাস্টমার কেয়ারে আপনার কোনো কাজ নেই। এখন আসি আমরা কস্ট কত হবে। মোটামুটি সকল অপারেটরে MNP করতে দুইশো পঞ্চাশ টাকার আশেপাশেই কস্ট হয়ে থাকে, অর্থাৎ দুইশো পঞ্চাশ টাকার আশেপাশে খরচ হয়ে থাকে। শুধুমাত্র Teletalk এ যদি কেউ MNP করেন সেটা ফ্রিতে করতে পারবে। এখন আসি আপনারা যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি ভয় পাচ্ছেন, অর্থাৎ আপনি যদি MNP করেন আপনার সিমটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার সিমে মোবাইল ব্যাংকিং আছে, যেমন বিকাশ, নগদ, রকেট অথবা উপায় অথবা ওয়ান ব্যাংক অথবা শিওর ক্যাশ অথবা মুভি ক্যাশ অথবা ট্রাস্ট ব্যাংকের অ্যাকাউন্ট আছে অথবা আপনার অনলাইন ব্যাংকিং আছে, যেখানে আপনার ওটিপি জেনারেট করতে হয়, অর্থাৎ অন টাইম পাসওয়ার্ড আসে, সেই ওটিপি আপনাকে দিতে হয়। এখন আপনি যদি MNP করেন তাহলে আপনি ওটিপি পাবেন কিনা? আপনি MNP করার আটচল্লিশ ঘন্টার মধ্যে সকল ব্যাংকিং সার্ভিস তাদের তাদের সিস্টেমে এমএনপিটা আপডেট করে নেন। তারপরে যদি কোনোটা আপডেট না হয়, আপনি যদি ধরেন বিকাশ ইউজার হয়ে থাকেন, আপনি আপনার ফোন থেকে ডায়াল করবেন star two four seven hash, reply করবেন নাইন অর্থাৎ মাই বিকাশ অপশনে। তারপর দেখবেন ছয় নম্বরে এম এন পি নামে একটা অপশন আছে, ছয় নম্বরে ক্লিক করে আপনি আপনার অপারেটরটা সিলেক্ট করে পিন নাম্বার দিয়ে দেবেন, আপনার এমএনপি সিস্টেমে আপডেট হয়ে যাবে। তাই ভয়ের কিছু নাই। আপনারা অনেকেই হয়তো যে অপারেটর ব্যবহার করছেন সেই অপারেটরের প্রতি বিরক্ত, কারণ এক এক সিমের এক এক সুবিধা থাকে, এক এক ফ্যাসিলিটি থাকে। আমরা অনেক সময় দাম বেশির কারণে অনেক প্যাকেজ কিনতে পারি না, আবার অনেক রুলস অ্যান্ড রেগুলেশনের কারণে আমাদের বাধ্যতামূলকভাবে রিসার্চ করতে হয়, যেটা আমাদের পক্ষে অনেক সময় সম্ভব হয় না। সেই জন্য আমরা চাইলে আমাদের পুরাতন নাম্বারগুলো থেকে নতুন নাম্বারে কনভার্ট করতে পারবো, অর্থাৎ আমার এক অপারেটর থেকে খুব সহজেই আরেক অপারেটরে কনভার্ট করতে পারবো কোনো প্রকার টেনশন ছাড়া। অর্থাৎ আপনার নাম্বার আগেরটাই থাকবে, শুধু অপারেটর সুইচ হয়ে যাবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে সকল প্রকার সিম থাকতে আমি জিপিটাকে কেন টার্গেট করলাম? কারণ আমি জিপি ইউজার, আমি জিপির রুলস অ্যান্ড রেগুলেশন মানতে পারি না, কারণ সবাই রিসার্চ করতে পারে না। আমার সিমটাকে অ্যাক্টিভ করার জন্য বাধ্যতামূলক আমাকে রিসার্চ করতে হবে। এই বিষয়টার ঘোর বিরোধী আমি। আশা করি যারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আপনারা এম এন পি সম্পর্কে এ টু জেড জেনেছেন, আপনারা খুব সহজেই এমএনপি করতে পারবেন। এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you everyone.